আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরে আওয়ামী লীগ কিন্তু নানা রূপে ফিরে আসার একটা চেষ্টা করেছিল। কখনো আনসার বাহিনীর রূপে, আবার কখনো রিক্সা বাহিনীদের অর্থাৎ রিক্সা শ্রমিকদের রূপে, আবার কখনো ওই ইসকনের সংখ্যালঘুদের যে একটা ইস্যু চলতেছিল এটার সাথে সঙ্গ দিয়ে তারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছিল। আপনারা জানেন, জাতীয় পার্টির বেশে ফিরে এসে অর্থাৎ আজকে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগ জাতীয় পার্টির বেশে ফিরে এসে আওয়ামী লীগ জাতীয় পার্টির বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে তারা শ্রদ্ধা জানিয়েছে। এরকম একটা অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ শনিবার মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা দেখলাম জাতীয় পার্টির লোকজনও শ্রদ্ধা নিবেদন করলো, কিন্তু এরা আসলে জাতীয় পার্টি না, এরা হলো আওয়ামী লীগের। আওয়ামী লীগ জাতীয় পার্টির বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানিয়েছে। ইতিমধ্যে জিএম কাদের বলেছে, আমাদের সমাবেশে যদি আওয়ামী লীগের কর্মীরা আসে তাহলে আমাদের করার কিছু নাই, উন্মুক্ত সমাবেশে তারা আসতেই পারে। তিনি এও বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না। তার মানে কি জিএম কাদের আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে? তিনি বলেন, আজকে শ্রদ্ধা নিবেদনের নামে তারা ফিরে আসার মিশন শুরু করেছে। এখানে কেন কোনো পর্যাপ্ত পুলিশ নাই? কিভাবে জাতীয় পার্টি ঢুকলো? এবং দুই দল অর্থাৎ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এরা হলো দেশ এবং জাতির শত্রু। এই যে গণবিপ্লব এবং জুলাইয়ের যে গণহত্যা, এদের সবচেয়ে বড় সহযোগী বন্ধু ছিল জাতীয় পার্টি। তো সেই জাতীয় পার্টির সাথে সঙ্গ মিলে আবারও সেই অপরাধী আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে আসছিল। এর আগে তারা লোক ভাড়া করে সমাবেশ করেছে, অথচ আজকে 500 থেকে 600 লোক নিয়ে এসেছে। এগুলো কেউ জাতীয় পার্টির না, এরা আওয়ামী লীগ। এদের গ্রেফতার না করে কেন ঢুকতে দেওয়া হলো? আমাদের স্পষ্ট কথা, আগামী 16ই ডিসেম্বর আওয়ামী লীগ ও জাপা স্মৃতিসৌধের যেন আশেপাশে যেন না যেতে পারে। তাদের সুযোগ দিলে তারা ধীরে ধীরে ফিরে আসবে। এখনই তাদের টুটি চেপে ধরতে হবে। গণহত্যার বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম তারা করতে পারবে না, এমনটি বলতেছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।